আসেন এক মিনিটে আপনার মনটা ভালো করে দেই। ধরুন হঠাৎ একজন ডাক্তার আপনাকে রিপোর্ট দিয়ে বলল, আপনি আর মাত্র 30 দিন বাঁচবেন, আপনি ক্যান্সার আক্রান্ত, এখন ঠিক শেষ পর্যায়ে। এটা শুধু আপনি জানেন, আপনার পরিবার কিংবা আপনার বন্ধুরা জানে না। এখন এই রিপোর্ট পাওয়ার পর আপনি বাসায় গেলেন। প্রতিদিনের মতো আজকেও আপনার বাবা আপনাকে বকাঝকা করতে শুরু করলো, তোকে দিয়ে কিচ্ছু হবে না, সারাদিন তুই কোথায় থাকিস, তুই অকাজের ছেলে, ইত্যাদি ইত্যাদি। মধ্যবিত্তর বাবা যেমন বলে আর কি। তখন কি প্রতিদিনের মতো আজও আপনি তর্ক করা শুরু করবেন, নাকি প্রাণ ভরে বাবার বকাগুলো শেষবারের মতো আরো একবার শুনে নেবেন? হঠাৎ আপনার আম্মু এসে আপনাকে বলল, নে ভাত খেয়ে নে। আপনার মনে হবে এই বুঝি শেষ আমার মায়ের হাতের খাওয়া, আমি তো আর বাঁচবো না। চরম তৃপ্তি নিয়ে খাবেন এবং আপনার কাছে মনে হবে এটাই আপনার শ্রেষ্ঠ খাবার, যদিও তা ডাল ভাত হোক না কেন। আপনি বাইরে বের হলেন, পুরনো এক বন্ধুর সাথে দেখা, যাকে আপনি মোটেও সহ্য করতে পারেন না। তার সাথে সবসময় আপনার কথা কাটাকাটি হয়, ঝামেলা সবসময় লেগেই থাকে। আজও সে আপনাকে কিছু কথা শুনিয়ে দিল। আচ্ছা, এখন কি আপনিও শুরু করে দিবেন? দেবে না। হয়তো আপনি তাকে জড়িয়ে ধরবেন এবং বলবেন, দোস্ত ভালো থাকিস। আপনি আপনার এলাকাটা একটু ঘুরে দেখলেন, দেখছেন আর ভাবছেন এই বুঝি শেষ দেখা। প্রাণ ভরে দেখছেন আকাশ বাতাস গাছ, এমনকি আপনার এলাকাতে যে দুইটা তিনটা কুকুর আছে ওদেরকেও আপনি প্রাণ ভরে দেখছেন, হয়তো এটাই শেষ দেখা। কুকুরগুলোকে আপনি দোকান থেকে কিছু কিনে খাওয়ালেন। এলাকার যে মুরব্বীদের দেখলে আপনি দূরে সরে যেতেন, এখন তাদের দিকে এগিয়ে গেলেন, বললেন, চাচা আমার শরীরটা ভালো নেই, আমার জন্য দোয়া করবেন, আমার কোনো ভুল হলে ক্ষমা করে দেবেন। আপনার চক্ষু শীতল হয়ে যাচ্ছে। হঠাৎ মনে হলো নামাজ পড়া উচিত। আপনি দৌড়ে গেলেন আপনার রবের কাছে। আজ আর কোনো দুনিয়াবি চাওয়া না, শুধু ক্ষমা ভিক্ষা চাইলেন। আপনি যা কিছু দেখছেন সবকিছু ভালো লাগছে, সবকিছু অসাধারণ। বিকেল সুন্দর, রাত সুন্দর, বাতাস সুন্দর, জোৎস্না সুন্দর, মানুষগুলো সুন্দর, কুকুরগুলো সুন্দর, সব সুন্দর, কিন্তু আমি থাকবো না। ভেবে দেখছেন এতক্ষণ সবকিছু আপনার ভালো লাগছিল কেন? কারণ এতক্ষণ আমাদের মাঝে কোনো ইগো ছিল না। ইগো না থাকা মানুষ পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। অথচ আমরা মৃত্যুর কথা ভাবতেও চাই না। আমাদের এই জীবনটা খুব ছোট্ট, তার মধ্যে একটু রাগ অভিমান তো থাকবেই। চলুক না এই রাগ অভিমান, তাতে আমার কি? আমরা সবার সাথে মিলেমিশে বসবাস করব। আর কাউকে যদি কটু কথা বলেও থাকেন, কষ্ট দিয়ে কথা বলেও থাকেন, তার কাছে আজই ক্ষমা চেয়ে নেবেন। কারণ এমন একটা সময় আসতে পারে তার কাছ থেকে যে আপনি ক্ষমা চেয়ে নেবেন, এই সময়টুকু নাও আসতে পারে। ওই যে বললাম, জীবন খুবই ক্ষণস্থায়ী। ভিডিওটি আসলে অনেক শিক্ষামূলক, যদি আপনি এখান থেকে শিক্ষা নিতে পারেন। মানুষের সাথে রাগ অভিমান, ভুল বোঝাবুঝি এগুলোকে বাদ দিন। এগুলোকে বাদ দিয়ে সবার সাথে মিলেমিশে চলাফেরা করুন, তাহলে দেখবেন জীবন অনেক সুন্দর। আর যদি ইগো থাকে আপনার মাঝে, তাহলে ইগোকে ছেড়ে বাদ দিয়ে দিন। সবার মাঝে আপনি ব্যক্তিত্ব খাটাতে যাবেন না, সবার মাঝে আপনি ব্যক্তিত্ব দেখাতে যাবেন না। আপনি যে একজন সাধারণ মানুষ, এটাই সবার সামনে তুলে ধরুন, এটাই সবার সাথে থাকার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনি অনেক সুন্দরভাবে বসবাস করতে পারছেন। আল্লাহ আমাদের সকলকে সঠিকভাবে জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন।